এদেশের রানি বলায় কেমন পাকিস্তানি রাজাকার নয় যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছে তারা দেশ প্রেমিক তারা দেশের জন্য রক্ত দিতে জানে তারা দেশের জন্য রক্ত দিতে জানে স্বাধীনতার জন্য রক্ত দিতে জানে তোমরা যারা ভারতীয় রাজাকার তোমাদের জন্য আমাদের দেশ হুমকির সম্মুখীন পদে পদে তোমরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছ ঠিক না ঠিক তোমরা যাই মুদির কোলে বসেছ আর সেখান থেকে বিবৃতি দিয়েছেন হিন্দুস্তানের স্বাধীনতা উনি বলছেন যুদ্ধ করে আমাদের স্বাধীনতা হিন্দুস্তানের স্বাধীনতা দেশ আমরা স্বাধীন করেছি পরিষ্কার ভাষায় বলতে চাই মিস্টার মোদী সাহেব আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন একত্তর মুক্তি আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাইছি সবসময় আমরা তবে আমাদের মুখটা সুতায় না যদি সুতরাং সে কথা বলে দিতে চাই পাকিস্তানিরা যখন আমাদের দেশে যুদ্ধ করার জন্য আসছিল যুদ্ধের সরঞ্জামের সাথে সাথে তারা বিভিন্ন সরঞ্জাম নিয়ে আমাদের দেশটাকে দখল করার জন্য এসেছে দেশে যুদ্ধ করে দেশের যুদ্ধ করে তাদের ক্ষমতা

আজকে স্টোন কে লেলায় দিয়েছেন আমাদের বিরুদ্ধে আজকে আজকে সংকল্প লোকদেরকে আমাদের বিরুদ্ধে লেলায় দেন আজকে যেই লোকটাকে অস্ট্রেলিয়া জায়গা দেয় নাই কানাডা জায়গা দেয় নাই আমেরিকা জায়গা দেয় নাই ইউরোপ জায়গা দেয় নাই যেই শেখ হাসিনা এর পৃথিবীর কোন দেশ জায়গা দিও না যেই শেখ হাসিনার নেতৃত্বে গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্রিত হয় লাঠি গান দিয়ে আমরা কাণ্টকে দৌড়িয়েছি তাকে আপনি কোলে বসিয়েছেন চাই আমাদের দিকে চোখ তুলে তাকাইবার আগে একটু আফগানিস্তানের দিকে তাকাও বিশ্বের সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা লাঠি ডান্ডার বাড়ি দিয়ে প্যাম্পাস পরায়া ছেড়ে দিয়েছেন পরিষ্কার মিস্টার মোদী সাহেবকে বলব তোমারও দুটি তোমারও দুটি তোমার জনবল বেশি তোমার রাষ্ট্র বড় তোমার রক্ত বেশি তোমার রাষ্ট্র

সেটা দেখার সময় আমাদের আছে ওটা দেখার সময় আমাদের নাই তার কারণ হলো আমরা মুসলমান আমরা আমরা মুসলমান দেশ স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ইংরেজ এই দেশ থেকে চলে গেছেন একটার নাম হল হিন্দুস্তান আর একটা পাকিস্তান একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান এবার শেষ কথা আপনাদের সামনে বলতে চাই আমরা কোন ভাষায় কথা বলি বাংলা আমরা জাতে কি বাঙালি এবার কলিকাতার মানুষ কোন ভাষায় কথা বলে বাংলা তারা যাতে কী বাঙালি এখন আপনারা বাকি ওয়াজটা করবেন আমার ওয়াজ শেষ আপনাদের কাছ থেকে বাকি ওয়াস শুনতে চাই কলিকাতা হলো হিন্দুস্তানের অংশ আমরা হলাম পাকিস্তানের অংশ একই বাঙ্গালি একই বাংলা ভাষাভাষী একই বাংলা ভাষায় কথা বলি তারাও বাঙ্গালি আমরাও বাঙ্গালী তস্তিম বলেছিল এপারা বাংলা ওপারা বাংলা তেলে ওপারের তারাও বাংলা এই পারের তারাও বাংলা তারাও বাঙ্গালি আমরাও বাঙ্গালী আমরাও বাংলা ভাষায় কথা বলি তারও বাংলা ভাষায় কথা বলে কলিকাতা কেন হিন্দুস্তান আর আমরা কেন পাকিস্তান এই প্রশ্নের উত্তর দিবেন আমি বিদায় আমরা কেন পাকিস্তানের অংশ হলাম আর তারা কেন অংশ হলো বলেন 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 পরিষ্কার ভালো করে জেনে রাখেন আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আসতে কো কিসের কারণে কিসের কারণে মুসলমান হওয়ার কারণে এবার জিজ্ঞেস করতে চাই উনিশশো সনে পশ্চিম পাকিস্তানের যখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছেন আমাদের উপর যখন নির্যাতন করতে শুরু করে দিয়েছেন আমরা যখন মুসলুম হয়েছি তখন মুসলুমেরা জালিমদের বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করেছি মাত্র নয় মাস কয়েকদিন দিন নয় মাসে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি এবার আর একটা প্রশ্নের জবাব দিবেন কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কয়ে দিন বছর কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে হিন্দুস্তানের অংশ বা উত্তর বৎসর আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারে নাই আসামের দিকে থাকে দেখেন চল্লিশ বছর স্বাধীনতা যুদ্ধ করতেছে আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারে নাই তারা তাকে দেখেন ত্রিপুরার দিকে চল্লিশ বছর করতেছে আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারে নাই আজকে যারা মুক্তিযুদ্ধের শক্তি বলে আজকে যারা বাংলাদেশ থাকে গত পনেরো বছর পর্যন্ত শুধুমাত্র মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে তোমরা যারা সুশং করেছ তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই আমরা যদি হিন্দুস্তানের অংশ হতাম আমরা সত্তর বছরে যুক্ত করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না একত্রে নয় মাসে স্বাধীনতা লাভ করেছে মুসলিম হওয়ার কারণে আমাদের স্বাধীনতার মূলে কি আর আস্তে আমাদের স্বাধীনতার মূলে কি আমাদের স্বাধীনতার মূলে কি ইসলাম এখন ইসলাম থেকে কতদিন রাখবেন জি কতদিন রাখবেন জি পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের স্বাধীনতা থাকলে ইসলাম থাকবে ইসলাম থাকলে স্বাধীনতা থাকবে দুইটা এফিড আর ওফিড মনে থাকবে তো স্বাধীনতা থাকলে ইসলাম থাকবে স্বাধীনতা আছে বলেই আজকের ওলামা পরিষদ স্বাধীনতা আছে বলেই আজকের এত বড় মাহফিল কথা কয় না গত পনেরো বছর পরাধীন ছিলাম কোন স্টেজ আমাদের জন্য নিরাপদ ছিল না তোরা মসজিদের ইমামের বেহরব নিরাপদ ছিল না তোরা মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না ঠিক না বেঠিক স্বাধীনতাতে ক্লিষ্টম থাকবে ইসলাম থাকলে স্বাধীনতা থাকবে ঠিক বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার উপর কেউ আক্রমণ করে যদি আমার ইসলামের উপর যদি কোনো ব্যক্তি আক্রমণ করে তাইলে আজকে আমি আপনাদের কাছে জানতে চাই দুই হাত তুলে করে বলবেন भुगतान করে দাঁড়ায় কি বলতে পারবেন যে আল্লাহ কোথায় দেবো

অনেক আর উপস্থিত আছে আমি আপনাদের কাছে সব সময় বলতে চাই আপনাদের কাছ থেকে সব শেখার জন্য আমার কিন্তু যোগ্যতা নাই নবীর পরে নবী নাই সংসদে আইন চাই আচ্ছা বাংলাদেশের সংসদে যদি আইন পাস না হয় তাহলে কি আমার নবীর পর আর কোনো নবী আসে যে আমার নবী মোহাম্মদ রুসুল্লাসাল্লাহ পরে ইউসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন শেষ নবী হিসাবে বলেন বলেন আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন শেষ নবী হিসাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামকে আল্লাহ তাবারক তালা শেষ নবী হিসাবে সৃষ্টি করেছেন ওয়াইজ আখাজ আল্লাহ মিসাকবী গিন লামা আতাই তুকুম মিন কিতাবি ও হিকমা মিন কিতাবি ও লামা আতাই তুকুম মিন কিতাবি ও হিকমা এরপরে আল্লাহ শরীফে কি বলেছেন সুম্মা যা আকুম রসুল সুম্মা যা আকুম রাসুলি সুম্মা হুকমান নুবুত সুম্মা হুকমান নুবুত সুম্মা যা আকুম রাসুল তোমাদের সকলকে হেকমত দেওয়া হবে কিতাব দেওয়া হবে দুনিয়াতে নবুয়ত দিয়ে প্রেরণ করা হবে তোমাদের নবুয়তি চলবে তারপরে সকলের পরে সুম্মা যা আকুম তোমাদের সকলের পরে আমার হাবিবকে দুনিয়াতে প্রেরণ করা হবে তাহলে আমার নবীকে সৃষ্টি করেছেন কি জন্য নবী হিসাবে কি জন্যে শ্রেষ্ঠবি হিসাবে রসুল সাল্লাহ সাল্লাম শ্রেষ্ঠবি হিসাবে পৃথিবীতে আগমন করেছেন এখন কি সংসদে বিল পাস করে রাসূল যে শ্রেষ্ঠ বিষিটা প্রমাণ করা লাগবে জি এই স্লোগানটা আমি অন্তত সমর্থন করি না নবীর পরে নবীরা এই সংসদে চাই সেই স্লোগান হতে পারে না আমাদের স্লোগান হবে একটা আমার নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে কোনো ব্যক্তি যদি নবী দাবি করে সেই ব্যক্তি কাফের তাকে যদি কেউ সমর্থন করে সে ও কাফের আর ওই সমর্থিত ব্যক্তিদেরকে যদি কেউ কাফের মনে না করে সেই ব্যক্তি কাফের আমার বাংলাদেশের পক্ষতে বসে কালিয়ালিদের পক্ষে যদি কেউ দাঁড়ালি করে সেই ব্যক্তি কাফের পরিষ্কার বাসাই বলতে চাই সংসদের মধ্যে যদি কাদিয়ানিদের পক্ষে কোনো ব্যক্তি দাবী করে সেই ব্যক্তি কাফের বক্সি বাজারে যাইয়া কাদির এরব এর সাথে যদি কেউ একত্বতা ঘোষণা করে সেই ব্যক্তি কাফের পঞ্চ করে যদি তারা সম্মেলন করতে চায় সেই সম্মেলনটি যদি কোনো এমপি মন্ত্রী সমর্থন করে সেই ব্যক্তি কাফের তাদেরকে কেউ যদি কাফের বলে না করে বিনা তনিলে কাফের ঠিক কি না বলেন আবার বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে না নাই আছে না নাই আমাদের দেশে কি হিন্দুরা কি কোনোদিন মেম্বার হয়েছে চেয়ারম্যান এমপি মন্ত্রী কথা বলেন আমার বাংলাদেশে প্রধান বিচারপতি হিন্দু হয়েছে কিনা না আপনারা কি বাধা দিছেন তার বিরুদ্ধে মিছিল করছেন কথা বলে না মিছিল করছেন আমার দেশের হিন্দু পুলিশ অফিসার আমার দেশের বৌদ্ধ আর্মি অফিসার আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শিক্ষা প্রতিযোগিতা অর্জন করে বিসিএস ক্যাডার হয়ে ডক্টর হয়ে বিভিন্ন রকম পুরস্ত কর্মকর্তা হতে পারে সচিব হতে পারে প্রধান বিচারপতি হতে পারে আমরা কোনো আপত্তি করি না ব্যবসা বাণিজ্যে বাজারে বন্দরে সব জায়গায় আমরা একসাথে সহ অবস্থান করে তাদের সাথে চলতেছি আমরা তাদের কোনো কার্যক্রমে বাধা দেয় না বরং যখন শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে ভেঙে গেছে সেই দেশে যাই সর্ব প্রথম প্রাণ কাটটা করেছেন সংকাল গুদুরপুর নির্যাতন হচ্ছে আমাদের চব্বিশ ঘন্টার নোটিশে অল বাংলাদেশের কৌমি মাত্রা সার ছাত্ররা সংকাল গুদের বাড়ি ঘর তাদের স্থাপনা তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি গত কিছুদিন আগে তাদের পূজা গেছে আমরা সমস্ত পূজা মণ্ডপগুলি পরিদর্শন করে পাহারা দিয়ে তাদেরকে পূজা করার ব্যবস্থা করে দিয়েছি শুধু তাই নয় আমার একজন আইনজীবীকে আদালত পাড়ায় জবাই করে হত্যা করেছে পরিষ্কার ভাষায় বলছি যদি আমরা সহিংস হতাম যদি আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ভিতরে না থাকত এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত হিন্দু বিদায় হয়ে যেত আমার বাংলাদেশে হিন্দু বুদ্ধ খ্রিস্টান হিন্দু বুদ্ধ খ্রিস্টান যেভাবে আছে কাদ্যানিরও এইভাবে থাকবে আমাদের আপত্তি নেই কথাটা কি বুঝাইতে পারলাম মুসলমানদের নাম আব্দুর রহমান আব্দুর রহিম তাজুল ইসলাম সিরাজুল ইসলাম কামরুল ইসলাম কার নাম মুসলমানদের নাম এই নাম কি আপনাদের এলাকায় কোন হিন্দু রাখে সুতরাং কাদিয়ানিরাও রাখতে কাদিয়ানিরাও রাখতে পারবে না আমার কোরআন শরীফ কি হিন্দুরা পড়ে হিন্দুদের ঘরে কি কোরআন শরীফ আসে হিন্দুরা কি কোরআন শরীফে ধরে সুতরাং কাদিয়ানিরা কাফের তারা আমার কোরআন পড়তে পারবে না আমার কোরআন তারা স্পর্শ করতে পারবে না কোনো হিন্দুদের কোনো উপাসনালয় কোন কোনো হিন্দুদের কোনো এবাদতখানা কি মসজিদ নাম আসে ভিন্ন সুতরাং ধর্মাবলম্বী তাদের নাম মসজিদে রাখতে কথা আসতে বলেন কেন মসজিদে রাখতে পারবে না আমার কোনো ব্যক্তি যদি মারা যায় দাফন করা হয় কোথায় কবরস্থানে সুতরাং কবরস্থান মুসলমানদের জন্য মুসলমানদের সমাধিস্থান এই জায়গার নাম কাজিয়ালিরা রাখতে পারবে না ঠিক নামে ঠিক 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 সুতরাং খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন মুসলমানদের জন্য ঈদ কাদিয়ানিরা ব্যবহার করতে পারবে না মুসলমানদের জন্য নামাজ কাদিয়ানিরা ব্যবহার করতে পারবে না মুসলমানদের জন্য সবে বরাত কাদিয়ানিরা ব্যবহার করতে পারবে না মুসলমানদের সবে কদর কাদিয়ানিরা ব্যবহার করতে পারবে না মুসলমানদের পূজা কাদিয়ানিরা ব্যবহার করতে পারবে না মুসলমানদের হজ বাংলাদেশ থেকে কাদিয়ানিরা যাইতে পারবে না কথা কি বুঝাইতে পারলাম কথা কি বুঝাইতে পারলাম দুই নম্বরের বিষয় দুই সালে সাপলা চত্বরে আমাদের আমির আল্লাহ আহমদ খেলাই তিনি আমাদেরকে ঘোষণা করেছেন বলছেন সাথে যাই নামাজ নিয়ে আসবা কি নিয়ে আসবা কি নিয়ে আসবা যাই নামাজ আর তসবি আর মিশাক আইসো যাই নামাজ তসবি আর মিশাক নিয়ে সবাই আসছে সাপলা সেই বিশাল বড় রাস্তায় সকলেই যাই নামাজ বিষয়া সেখানে জিকিররত অবস্থায় ছিল নামাজরত অবস্থায় ছিল সাজদারত অবস্থায় ছিল মনোযাত করে কেউ চোখের পানি গাল বাই বাই জপতেছে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছিল এমন সময় শেষ রাত্রের বেলা বিদ্যুতের লাইন বন্ধ করে অন্ধকার করে হায়ানার মতো চাপে পড়েছিল সেই আওয়ামী পেশি সরকারের পেটুয়া বাহিনী চাপে পড়ে হাজার হাজার মানুষকে গুলি করা হত্যা করেছে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি সেই সপ্লা চত্বরে শেষ রাত্রের বেলা গুমন্থ সিকির রথ দেবাদত রথ মানুষগুলির উপরে চালাইছিল ঠিক তাদেরই দূষণ তাদের প্রতাত্মা তাদের প্রশনায় ভারতে রয়ের এসেন টঙ্গির মাঠে গত সতেরো তারিখ দিবাগত রাত্রে শেষ রাত্রের বেলা আওয়ামী পেশিবাদের মতো জাপিয়ে পড়েছেন